মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর দুটো পাখি নিয়ে আমাদের আরিফ ভাই দাঁড়িয়ে আছে। একটা অ্যামাজন প্যারট আর একটা হচ্ছে কাকাতুয়া। তো মাশাআল্লাহ অনেক সুন্দর স্যালমন কাকাতুয়া পাখিটা দেখতে আসলে সুন্দর, যেমন তেমন দাম, এমন তার কথা বলা ভঙ্গিমা, অনেক কথা বলে মাশাআল্লাহ অনেক। কোনো ভিডিও দেখতে থাকুন আর আরিফ ভাইয়ের কথাগুলো শুনতে থাকুন। এই যে আজকে যমুনা টিভির সাথে একাকার হয়ে গেছে, মনে সংযুক্ত হয়ে গেছে যমুনা টিভির সাথে। ভাই এখন যমুনা টিভিকে সাক্ষাৎকার দিচ্ছে। তো ভালো লাগলো আসলে বাইরে এই পাখিগুলো দেখেন, পাখিটা কত সুন্দরভাবে বাইকে ভালোবাসে। আর এই যে যমুনা টিভি ভাইয়ের সাক্ষাৎকার নিচ্ছে, তো বাইরের যমুনা টিভির সাক্ষাৎকারটাই আসলে মূলত আমি নিয়ে নিলাম আর কি ভিডিওটা। তো ভালো লেগেছে আসলে। যারা এই নতুন নতুন পাখি দেখতে চান প্লিজ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এই যে আপনারা একটা অ্যামাজন প্যারট দেখছেন, তো এটি বিস্তারিত আমি আসলে একটু পরে ভিডিওতে দিব। তো সবগুলো যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই আরিফ ভাই কী কী অফার নিয়ে এসেছিল এখানে। তো আরিফ ভাইয়ের শুধু এই পাখি নয়, সে আরও অন্যান্য সুন্দর সুন্দর কিছু পাখি আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিও
কি হয়েছে বাবা, কথা বলতে দাও।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এত ভালোবাসা যদি ওকে দেন আমাদের কি দিবেন ভাই?
ওই যে দাড়ি চুলকাই দিচ্ছে।
হ্যাঁ আপনি তো ভালো হয়েছে ভাই, ভাবের কাজ লাগবে না, চুলকাই দিবে আপনাকে।
হ্যাঁ, সবার সাথে এ খুব ফ্রেন্ডলি।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর,
ও হচ্ছে হেলদি, ব্লু আইস, আর হচ্ছে এটা স্যালমন কাকা। তো এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ
হ্যাঁ কাকা কাকা, ও কাকা বলে, বাবা বলে, কাকাতুয়া বলে, কথা বলতে পারে। ফুললি ফ্রেন্ডলি একটা পাখি। এর বয়স হচ্ছে 1.5 বছর। এ একটা ছেলে পাখি। এর দামটা হচ্ছে 1,70,000 টাকা। আলোচনার সাপেক্ষে কম রাখা হবে ইনশাআল্লাহ। এটা ফুল ফ্রি ফ্লাইং টেম, একটা হ্যান্ডস ম্যাকাও, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও। এরা প্রচুর কথা বলতে পারে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা মাত্র।
জি, আছে হচ্ছে ইলেকট্রাস একটা মেল, এটার বয়স হচ্ছে 1 বছর প্লাস। এ কথা বলতে পারে, বেশ কয়টা কথা বলতে পারে। আর এটার দামটা হচ্ছে হলো 1,30,000 টাকা।
এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে, এটা ইলেকট্রাসের মেলটা লাল হয়, ফিমেলটা এরকম হয়, আর মেলের পাখার নিচে হচ্ছে লাল হয় পুরোটা।
এটা কি পাখি ভাই? এটি
এটা হলো কিং কোয়েল, নামে কিং কিন্তু সাইজে সবচেয়ে ছোট। এদের ডিম হচ্ছে আপনার নীল কালারের হয়। এরা নিজেরটা নিজেই হচ্ছে ফার্টেল করে।
নাম কি এটা?
কিং কোয়েল, হ্যাঁ, মাত্র 2500 টাকা জোড়া নিতে পারবেন।
কিং কোয়েল না?
আমার কাছে অ্যাভেলেবল আছে, অল্প কিছু নিয়ে আসছি দেখার জন্য।
এগুলো কি ছেলে মেয়ে
হ্যাঁ, ছেলেদের হচ্ছে গলার নিচে দাগ থাকে, মেয়েদের থাকে না, দেখলে বোঝা যায়।
ওই কোয়েল পাখির মতো নেই।
হ্যাঁ, কোয়েল পাখির মতো।
তারপরে যে কোকাটেল গুলো
ককাটেল লুটিনো গুলো পড়বে হচ্ছে 5500 টাকা, আর অ্যালবিনো পড়বে 7000 টাকা।
অনেকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোকাটেল আছে, আশা করি ভাইয়ের সাথে ফোনে কথাগুলো নিতে পারেন। তারপরে যে লাভবার্ড গুলো ভাই
লাভবার্ড লুটিনো রেড হেড অফলাইন গুলো পড়বে হচ্ছে আপনার 5000 টাকা করে, আর বাকি যেগুলো আছে সব 2000 টাকা পিস।
সব 2000 টাকা পিস। এগুলো কিসের ভাই?
এখানে কোনোর আছে গ্রিন চিক ইয়েলো সাইডেড, আর পাইনাপেল আছে। এখানে যেটা নেবে আপনার 3000 টাকা পিস।
যেটা নেবে 3000 টাকা পিস না?
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর বেবিগুলো আপনারা ইচ্ছা করলে ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে কথা বলতেছে,
কথা বলতে এটা মিঠু মিঠু বলে, অনেক অনেক মিঠু মিঠু কথা বলে মাশাআল্লাহ।
কথা বলবে, এটা আপনিও জানেন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর কথা, এটা ভিডিও দিয়েছিলাম ওই মিঠু, হ্যাঁ এটা সবসময় কথা বলেন।
ওই যে বলতেছে মিটু মিটু।
তো ভাই আমার সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে গেলে তো আপনার মোবাইল নাম্বারটা প্রয়োজন ভাই।
Phone number 01740444766, location Mirpur 12 নম্বর, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।